পার পারসন। এবং আপনারা চাইলে কিন্তু লকার ইউজ করতে পারেন। এখানে অনেকে ব্যাগ নিয়ে আসেন, তো ব্যাগে ছাড়া জামা কাপড় যারা সেফলি রাখতে চান বা ফোন মোবাইল টোবাইল, তার জন্য কিন্তু লকার সিস্টেম আছে 50 টাকা করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি মাটিকাটা চেকপোস্ট। আমরা কিন্তু যাচ্ছি এখন ইফতি সুইমিং পুল, যেটা হচ্ছে পূর্বাচল 300 ফিট অবস্থিত নীলা মার্কেটের ওইখানে। তো আমরা অনেকদিন ধরে প্ল্যান করতেছিলাম যে যাবো যাবো, কিন্তু সময় সুযোগ হয়ে না ওঠার কারণে আমরা কিন্তু যেতে পারিনি। তো কালকে রাতে আমরা সাডেন প্ল্যান করলাম এবং আজকে কিন্তু আমরা যাচ্ছি। আমার সাথে আছে হাসি লুচা বয়, সে তাকে কিন্তু সবাই চেনে এই হিসেবে। আমার সাথে আছে ইয়াকিন। এখন বাজে প্রায় 11টার মতো, আর আমরা ঠিক ইনশাল্লাহ 12টার ভিতরে পৌঁছে যাব। তো আপনার সাথে সাথে থাকুন, আমি আপনাদেরকে সব দেখাবো কীভাবে নীলা মার্কেটে আপনারা যাবেন ইফতি সুইমিং পুলে এবং কত টাকা করে কি।
তো আপনি বাংলাদেশের যে প্রান্তে থাকেন না কেন, ইফতি সুইমিং পুলে যেতে হলে আপনাকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে এবং কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু খুব সহজে আপনি ইফতি সুইমিং পুলে যেতে পারবেন। এখান থেকে কিন্তু যে অটোগুলো দেখা যাচ্ছে সে অটোতে মাত্র 30 টাকা করে আপনাকে নামিয়ে দিবে।
আমরা কিন্তু এখন আছি নীলা মার্কেটের গলিতে। তো এখান থেকে কিন্তু সুইমিং পুলটা খুবই কাছে। আর আমরা আস্তে আস্তে কিন্তু এখানে ঝড় শুরু হয়ে গেছে। আমরা আসছিলাম হচ্ছে একটু গরম ওয়েদার, যার কারণে কিন্তু দুবাইতে আসছিলাম। এসে দেখি কিন্তু এই জায়গায় কিন্তু ভাই দেখতে পাচ্ছেন আপনারা, আকাশের অবস্থা কিন্তু খুবই খারাপ, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো চলুন আপনাদেরকে দেখাবো কিভাবে এখান থেকে যেতে। আমরা কিন্তু ভাইরাল ব্রিজ থেকে একটু সামনে চলে আসলাম, এটা হচ্ছে ভাইরাল ব্রিজ পিছনে। আর আমরা কিন্তু এখন আছি হচ্ছে একটি সুইমিং পুল, ওইটা আপনারা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ইফতি সুইমিং পুল। তো চলুন, হচ্ছে ভাইরাল ব্রিজ, এখান থেকে আপনার এই ব্রিজটা পার হয়ে আপনার কিন্তু ইফতি সুইমিং পুল, এটা হচ্ছে ইফতি সুইমিং পুল অ্যান্ড রেস্টুরেন্ট, এদিকে আপনারা চলে আসবেন।
তো ইফতি সুইমিং পুলে 2.5 ঘন্টা যদি আপনি সুইমিং করতে চান তাহলে 250 টাকা দিয়ে টিকিট কেটে আপনি এখানে নামতে পারবেন যে কোনো সময়। এটি হচ্ছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে। আর এখানে চাইলে আপনি 2.5 ঘন্টা সুইমিং করতে পারেন মাত্র 250 টাকার বিনিময়ে। এবং আপনি যদি চান এখানে থেকে আপনি খাবারও অর্ডার করতে পারেন। এদের কিন্তু খাবারের সাথে সুইমিংয়ের একটি প্যাকেজ রয়েছে, যেটা কিন্তু খুবই দুর্দান্ত।
তো আমরা কিন্তু এখানে প্রবেশ করেছি। এখানে হচ্ছে 300 টাকা, মানে 250 টাকা করে টিকিট। এখানে 250 টাকা দিয়ে আপনারা প্রবেশ করতে পারবেন এবং 2.5 ঘন্টা আপনারা এখানে সুইমিং করতে পারবেন। তো আমরা কিন্তু অনেকক্ষণ সুইমিং করলাম। সুইমিং মানে পানি খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন। এবং তুমি কিছু বলো ভাইয়া?
পানিও যেমন পরিষ্কার, ঠিক আমার মনের মতো পরিষ্কার।
এখানে কিন্তু গাইস আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা যদি সাইডের দিকটা নামি, সাইডের দিকে কিন্তু পানি কম আসে, তারা সাঁতার পারেন না, তার জন্য এটা কিন্তু ঠিক আছে। আমরা কিন্তু আস্তে আস্তে যদি আমরা গভীরের দিকে যদি যাই তাহলে কিন্তু পানি কিন্তু আস্তে আস্তে যে বাড়তেছে গাইস, এই যে আস্তে আস্তে কিন্তু পানি বাড়তেছে।
এই তুই নিজে সাঁতার পারস না, পরে ডুবে যাবি। উইটা দিস না, উইটা দিস না।
এখানে মানে পানি আস্তে আস্তে একটু গভীর বেশি। আর আপনারা যদি চান এখানে যদি টিউব ভাড়া নিতে চান, এখানে টিউব আছে 50 টাকা করে পার পারসন।
এবং
এবং আপনারা চাইলে কিন্তু লকার ইউজ করতে পারেন। এখানে অনেকে ব্যাগ নিয়ে আসেন, তো ব্যাগে ছাড়া জামা কাপড় যারা সেফলি রাখতে চান বা ফোন মোবাইল টোবাইল, তার জন্য কিন্তু লকার সিস্টেম আছে 50 টাকা করে। আমরা কিন্তু 50 টাকা করে তিনটা নিয়েছি, টিউব নিয়েছি। ওই যে আমাদের টিউব একটা, এই একটা আরেকটা টিউব কিন্তু আমরা রেখে দিয়েছি, আমরা লাগছে না এই জন্য। কি মিথ্যা বলেছি আমি?
জি।
না না, একেবারে সত্যি, পিওর সত্যি, তুমি কখনো মিথ্যা বলতেই পারো না।
আমরা এখানে আর এখানে না, এখানে আর একটা কিন্তু আমাদের সুবিধা আছে, আপনারা কিন্তু সুইমিং এর পাশাপাশি আপনারা কিন্তু চাইলে খাবারও নিতে পারেন।
ফুড।
আমরা কিন্তু খাবার অর্ডার করেছি, কোনটা 400 টাকা প্লেট।
না, 1600 টাকা হচ্ছে যেটা।
ও আপনার একটা প্যাকেজ আছে, চারজনের একটা প্যাকেজ প্লাস হচ্ছে আপনার
2.5 ঘন্টা সুইমিং প্লাস হচ্ছে ফুড।
চারজনের ভ্যারিয়েন্টের।
চারজনের ফুড আছে।
আমরা তিনজন চারজনটা খেতেই পারবো,
আমরা তিনজন, চারজনের
চারজন
অনেক এনার্জি লস হয়েছে আমাদের এখানে।
আমরা নিচে, আমরা কিন্তু প্রায় 12টার দিকে নেমেছি, এখন 2টা বাজে, আমরা কিন্তু উঠতেছি না। আমরা খাবার অর্ডার করছি, খাবারটা খুব সুস্বাদু। খাবারের ভিডিও হয়তো আপনার করবো না, কারণ খাবারের ভিডিও দিতে আমি পছন্দ করি না। তো গাইস আসছে কেন ভাই? তো আমরা কিন্তু খুব এনজয় করতেছি। আর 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 ঢাকার ভিতরে এরকম একটা swiming pool আমাদের মিরপুরের আশেপাশে বেশি লাগে না কিন্তু, পূর্বাচল ঘন্টাখানে আধা ঘন্টার মতো লেগেছে আমাদের।
জি, lot of fun in here. ঘন্টা খানেকের মতো লেগেছে।
আমরা কিন্তু যেহেতু আমরা উবার নিয়ে আসছি, উবার না সরি, স্যার ভিডিওর সামনে তো আমরা দেখছি অটো মোটো আসছে, আমরা এসেছি।
জি জি,
তো গাইস আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু খুব এনজয় করতেছি।
ভালো লাগবে আমাদের কাছে।
3 2 1।
দিচ্ছস Naimul, দিচ্ছস দিচ্ছস বেটা, দিচ্ছস ওর। দিচ্ছি। আগে উঠছে।
আমি পানি।